আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। গতকাল কুয়ালালামপুরের আন্তর্জাতিক এয়ারপোর্টের টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু থেকে একশো আটানব্বই জন বিদেশি নাগরিককে আটক করেছে মালয়েশিয়ার নিরাপত্তা ও সুরক্ষা সংস্থা একেপিএস এর সদস্যরা। একেপিএস মহাপরিচালক জানিয়েছেন যে একশো আটানব্বই জন লোক যে লোকজনকে ধরা হয়েছে তাদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা আসলে কোনো সঠিক উত্তর দিতে পারেনি। তারা ভ্রমণ মালয়েশিয়ায় যে ভ্রমণ করতে আসছে বা কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারেনি। অর্থাৎ মালয়েশিয়া আসার আসলে ট্যুরিস্ট ভিসায় আসলে যে হোটেল বুকিং লাগে বা আপনার এখানে যে দুই তিন দিন অবস্থান করবেন সে খরচ, টাকা পয়সা লাগে, এরকম কোনো কিছু তারা দেখাতে পারেনি। অর্থাৎ তাদের কাছে কোনো টাকা পয়সাও ছিল না এবং হোটেল বুকিংও ছিল না। এরপরে উনিকে দেখলাম যে পায়ে স্যান্ডেল পরা আছে। তা আপনি একটা দেশে ভ্রমণ করবেন ভাই, স্যান্ডেল পরা দিয়ে আসবেন? তো এই সমস্ত কিছু বিবেচনা করে আসলে মালয়েশিয়ার একেপিএস সদস্যরা তাদেরকে সন্দেহমূলকভাবে আটক করছে এবং তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো একশো আটানব্বই জনের ভিতর একশো তেইশ জনই বাংলাদেশি এবং তারা সবাই ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া আসছিল, কিন্তু তাদের কাছে কোনো হোটেলের ডকুমেন্ট ছিল না এবং কোনো টাকা পয়সা ছিল না। এটাই আসলে মূল সমস্যা হয়েছে। মালয়েশিয়া যখন আপনি ট্যুরিস্ট ভিসায় আসবেন, অধিকাংশ সময় ইমিগ্রেশনে আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার হোট বা দেখতে চায় যে আপনার কাছে টাকা আছে কিনা বা ওই হোটেল বুকিংয়ের কোনো ডকুমেন্ট আছে কিনা, এরা তারা যাচাই বাছাই করে আর কি। তো এই জন্য তাদেরকে আসলে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর একটা সিদ্ধান্ত নিছে। এখন তারা আসলে দালালের খপ্পরে পড়ছে। এখন মালয়েশিয়ার যে অবস্থা ভাই, মালয়েশিয়ায় বৈধ লোকেরই কাজকাম পাওয়া মিলান খুব কঠিন হয়ে যাচ্ছে। এই অবস্থায় আপনারা যারা এই ট্যুরিস্ট ভিসায় বা বিভিন্ন পথে মালয়েশিয়ায় আসতেছেন বা আসার ইচ্ছা বা চিন্তা ভাবনা করতেছেন, আপনারা আসা এখানে আসার পরে এখানে তো বিপদে পড়ে যাবেন। আপনার জন্য আপনার যদি কোনো পরিচিত বা নিকট আত্মীয় না থাকে তাহলে আপনার মতো দুর্ভোগ আর কেউ পোহাবে না এই মুহূর্তে মালয়েশিয়ায়। তো সুতরাং দালালকে টাকা পয়সা দেওয়ার আগে একটু সতর্ক হন, বৈধভাবে যে দেশে যান বৈধভাবে যাওয়ার চিন্তা ভাবনা করেন। কারণ অবৈধ তো এককালে আমরাও ছিলাম, অবৈধ থাকার যে কী কষ্ট কী জ্বালা, যারা অবৈধ থাকে শুধু এই তারাই বলতে পারবে। তো একটু সতর্ক হন। আর মালয়েশিয়া যখন আসছেন ট্যুরিস্ট ভিসায় একটু স্মার্টভাবে আসেন। আপনি কেন ট্যুরিস্ট ভিসায় আসবেন স্যান্ডেল পাওয়ার দেওয়া ভাই?
জন্য এই বিষয়গুলো একটু সবাই সচেতন হবেন এবং সচেতন না হলে আমাদেরই সমস্যা, কারণ এইসব কারণে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়। একশো আটানব্বই জনকে আটক করলো, এর ভেতর একশো তেইশ জনই বাংলাদেশি। তো এটা আসলে দুঃখজনক, যারা এই কাজগুলা করতেছে যে এই সাধারণ জনগণকে বা সাধারণ গ্রাম গ্রামের সরল সোজা লোকজনকে যে আসলে প্রতারণা করতেছে, আসলে এটাও আসলে দুঃখজনক। এবং এটা বাংলাদেশ সরকারেরও দেখা উচিত যে আসলে এই চক্র কারা চালাচ্ছে বা কিভাবে চালাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।